Dhola Madar Para Abu জাফরিয়া সিদ্দিকীয়া হিফজুল কোরআনিয়া মাদ্রাসা। এই মাদ্রাসায় 100 ছাত্র তারা হিফজ ডিপার্টমেন্টে বসে বসে পড়াশোনা করছে এবং এই মাদ্রাসার পরিচালনা জনাব হাফেজ কারি মোফাজ্জল সাহেব, তিনিও আছেন, এখানেই বসে আছে। তো আপনারা যারা দান করতে চান এই ভিডিওর ডিসক্রিপশানে ফোনপে নাম্বার দেওয়া হবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন বা ফোনপে নাম্বারে টাকা মারবেন।
وإن منها لما يهبط من خشية الله، وإن منها لما يهبط من خشية الله، وإن منها لما يهبط
ঢোলা মাদারপাড়া আবু জাফরিয়া সিদ্দিকীয়া হিফজুল কোরআনিয়া পুরানো মাদ্রাসা। এই মাদ্রাসায় 100 জন ছাত্র তারা বোর্ডিংয়ে খায় এবং তারা হিফজ পড়ছে। আপনারা ভিডিও স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন। তো অনেকের মা আছে বাপ নাই, কারোর বাপ আছে মা নাই, অনেকের বাপ মা সবই আছে, এইরকম ছেলে আছে আমাদের কাছে। তো আপনারা এই মাদ্রাসায় যারা দান করতে চান এই ভিডিওর ডিসক্রিপশানে ফোনপে নাম্বার দেওয়া হবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে। আপনারা ফোনপে টাকা মেরে আপনারা বিভিন্ন প্রকল্পের দান সাদকা করবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। তো একটু আগে আমি জনাব হাফেজ কারি মোফাজ্জল সাহেবকে দেখালাম, এখন দেখাচ্ছি হাফেজ মুর্শিদ আলম সাহেব। ইনি বসে আছে, বাচ্চাদেরকে নিয়ে পড়া বলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। হাফেজ মুর্শিদ সাহেব একটু এদিকে তাকাবেন। তো প্রথম পরিচালনায় জনাব হাফেজ কারি মোফাজ্জল সাহেব আপনাদেরকে দেখালাম এবং দ্বিতীয় হাফেজ সাহেবকে দেখাচ্ছি জনাব হাফেজ মুর্শিদ আলম। তিনি এই বসে বসে বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিচ্ছে বা পড়া বলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
لا أقسم بهذا البلد. وإذ أخذنا ميثاقكم لا تسفكون دماءكم
আমি ভিডিও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। সর্বপ্রথমে ভিডিও দেখালাম ঘরের ভিতরে এবং এগুলো বারান্দাতে বসে পড়ছে। Dhola Madar Para Abu জাফরিয়া সিদ্দিকীয়া হিফজুল কোরআনিয়া পুরানো মাদ্রাসা। এই দেখতে পাচ্ছেন বাচ্চারা পড়ছে পুরো বারান্দায়, যতগুলো বাচ্চা আছেন সমস্ত বাচ্চার ভিডিও করছি এবং ভিতরে অনেকগুলো ছেলে আছে।
في أهلنا
ঢোলা মাদার পাড়া আবু জাফরিয়া সিদ্দিকীয়া হিফজুল কোরআনিয়া মাদ্রাসা দেখতে পাচ্ছেন। ঢোলা মাদার পাড়া আবু জাফরিয়া সিদ্দিকীয়া হিফজুল কোরআনিয়া পুরানো মাদ্রাসা।
এই মাদ্রাসা Dhola Madar Para আবু জাফরিয়া সিদ্দিকীয়া হিফজুল কোরআনিয়া মাদ্রাসা, পুরানো মাদ্রাসা। তো এই মাদ্রাসায় 100 জন ছেলে তারা পড়াশোনা করছে। অনেকে এতিম ছেলে আছে, অনেকের মা আছে বাপ নাই, বা কারোর বাপ আছে মা নাই, বা অনেকের আব্বা মা সবই আছে। এইরকম ছেলেপুলে এখানে পড়াশোনা করছে। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরলাম। তো এই মাদ্রাসায় পরিচালনা হেডস ডিপার্টমেন্টে করছে জনাব হাফেজ মোফাসেল সাহেবকে দেখালাম, এবং এই মাদ্রাসায় হেডস ডিপার্টমেন্টে পরিচালনা করছে জনাব হাফেজ জাকির হোসেন, এবং আরেকটা হাফেজ সাহেব আছে জনাব হাফেজ মুর্শিদ আলম। তিনটে হাফেজ এই মাদ্রাসায় এবং এই 100 ছেলের দেখভাল করছে। তো এই ভিডিও যে সমস্ত ভাইরা দেখছেন, আপনারা এই বাচ্চাদের জন্য প্রত্যেকে একটু দোয়া করবেন, এরা যেন আলেমে হাক্কানি হাফেজে কোরআন তৈরি হতে পারে, এদের আলেমে হাক্কানি হাফেজে কোরআন তৈরি হয়ে এদের আব্বা মায়ের কোলে যেন পৌঁছতে পারে। আপনারা প্রত্যেকে দোয়া করবে। এই মাগরিবির নামাজ সমাপ্ত করে এই বাচ্চাগুলো সবক তৈরি করতে বসে, এই বাচ্চাগুলো পড়া তৈরি করছে এবং 8:30 পর্যন্ত পড়াশোনা তৈরি করবে এরা। 8:30টার পরে নামাজ হবে, নামাজের পরে দোয়া দরুদ হবে, তারপরে এই বাচ্চাগুলো খাওয়া দাওয়া করবে। খাওয়া দাওয়ার পরে রাত 11টা পর্যন্ত এই বাচ্চাগুলো পড়া তৈরি করবে। তো যে সমস্ত ভাইরা আছেন আপনারা বিভিন্ন জায়গায় দান করেন, বিভিন্ন প্রকারের দান সৎকা করেন, তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা প্রত্যেকে এই ঢোলা মাদারপাড়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া হিফজুল কোরআনিয়া পুরানো মাদ্রাসায় মুক্ত হস্তে দান করবেন। এই ভিডিওর ডিসক্রিপশানে ফোনপের নাম্বার দেওয়া হবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আর আপনারা যদি কেউ বাচ্চা ভর্তি করতে চান তো এই হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।